ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছেন, তেমনি তিনি আমাদেরকে তার সেবা দিয়ে যাবেন। আমরা এই আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধনে আজকের
পিরোজপুরের মঠবাড়িয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে শিক্ষক পরিবার সহ সর্বস্তরের জনগণ মানববন্ধন করেছে। শনিবার বেলা 10টার সময় পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার জনবান্ধব উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম এর অপ্রত্যাশিত বদলি আদেশে ক্ষোভ প্রকাশ করেছেন উপজেলার সাধারণ মানুষ ও শিক্ষা পরিবার।
তার অনেক দুর্নাম আছে, এ লোকটার অনেক বদনাম আছে। এই বদনামগুলোর মধ্যে এ লোকটা ঘুষ খায় না, এ লোকটা সাধারণ মানুষের কথা শোনে, এ লোকটা চেষ্টা করতেছে মঠবাড়িয়ার যাতে আরো আরো উন্নতি হয়, সেজন্য সার্বক্ষণিকভাবে পরিশ্রম করার জন্য এই লোকটাকে বিনা
মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক নেতা মোহাম্মদ রাশেদ খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কাউস মিয়া, বিএনপি নেতা জসিমউদ্দিন ফরাজি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, সুশীল সমাজ ও সর্বস্তরের জনগণ মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, অবিলম্বে অপ্রত্যাশিত বদলি আদেশ প্রত্যাহার করতে হবে, অন্যথায় পরবর্তী কর্মসূচি ঘোষণা দেওয়া হবে।
বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এই বদলি অর্ডার আমরা প্রত্যাহার চাই। যিনি মঠবাড়িয়ার এই 2 বছরে যে তার কর্মকাণ্ডে মঠবাড়িয়ার সকল স্তরের মানুষ, শিক্ষক, ছাত্র, শ্রমিক এবং বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ সবাই তার কর্মকাণ্ডে খুশি এবং ওনার এই বদলি আদেশ প্রত্যাহার করা না হয়। আপনারা সকলে যে উপস্থিত হয়েছেন ওনার পক্ষে, উনি একটা ভালো মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি ঘুষ খান না, এর চাইয়া বড় কিছু মঠবাড়িয়াবাসীর এই কারণেই চাওয়ার নাই। এবং উনি ইতিমধ্যে মঠবাড়িয়া যে এভাবে একজন জনপ্রতিনিধি যে কাজ না করে, আমি দেখে
সমূহ তিনি দেখেছেন গুরুত্ব সহকারে। মঠবাড়িয়ার ইতিমধ্যে এমন
আপনারা কাইয়ুম স্যারকে মঠবাড়িয়াতে রাখেন, যখন তার পদোন্নতি হবে তখন তাকে আপনারা বদলি করাই নেন, আমাদের কোনো আপত্তি থাকবে না।
যদি টিউনো স্যার থাকে আমাকে খুব ভালো হয়। মঠবাড়িয়া ব্যবসা ভিতরে কোনো সময় অত্যাচার হয় না, কোনো কিছু না, খুব ভালো মানুষ। আল্লাহ হারে এনে রাহুক, আমরা সবাই চাই।
আব্দুল কাইয়ুম স্যার, এরা আমরা চাই সবাই। এখানে থাক মঠবাড়িয়া, আমরা
এই চাই আমরা, আর কেউ চাই না।
আমরা অন্য মানুষ
অন্য মানুষ চাই না।
প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, সমস্ত ছাত্র রাস্তায় নামবে, সমস্ত ছাত্র।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।